দেখলি আসেন না কে একটা সিকোয়েন্স বাড়ি যা।
হবে না তো, এই ডায়লগ তো ওই ডায়লগ জোরে আসতেছে।
ওদেরটা দূরে
দেন না কি জোরে দিচ্ছে।
হ্যাঁ, মুরব্বি মুরব্বি।
কই আমাদের প্রডিউসার ভাইয়া কই এখন যা কিছু কয় না কেন?
মজা লাগতেছে থাইকা। এই ডাক দাও।
পরে সিন দেরি হলে তো।
রিপন ভাই,
এই আপনি একটু ডায়লগ জোরে দেন না।
ওকে যাই।
যাই।
কই যাবেন? কই যাবেন? কই যাবেন?
যাই যাই,
ওরা শুট করতাছি ভাই।
Camera roll.
তুমি কি লেগেছে ভাতের লেগা পাগল হইছো? ওই ভাত খাওয়ার লেগা এইভাবে পয়রা তুমি ব্যথা পাইছো। এরকম যদি না করতা তাহলে এই ব্যথাটা পাইতা?
হ্যাঁ, আজকে মুরগির তরকারিটা তো অনেক মজা হয়েছে, ঝোলটা অনেক মজা হয়েছে।
অনেক মজা লাগতেছে গাড়ি বাজা। এই সবটাই তোর জন্য খাবো না।
জানো মেলা দিন হয়েছে মুরগির মাংস দিয়ে ভাত খাই।
বাপজান, তোমার এত খিদা লাগে কেন? হ্যাঁ, তুমি তো সংসারের জয়া। বাপজান, তোমার এত খিদা লাগে কেন? তুমি তো এই সংসারে একটা টাকাও দিতে পারো না। আহারে, আমার ছেলেরা এই সংসারের জন্য খাইটা মরতাছে, সমস্ত খরচ আমার ছেলে জোগায়, আর তোমরা জামাই বউ পায়ের উপর পা তুলিয়া আরামসে খাওয়া দাওয়া করো। তোরে আমি একটা কথা কইয়া দিই, আর কোনোদিন আমার কাছে না জিগাইয়া ভাতের পাতিলে।
খেলা দিয়ে যাইতে তবে তখন
কি হলো ভাই? ড্রাইভার।
আরেকবার যান।
এই দাঁড়া, তোরা কোথায় যাচ্ছিস?
ছোট ভাই বিয়ে করতেছে, বিয়েতে যাও না মা।
এই খবরদার লুলার বাচ্চা, তুই কি আমাদের সাথে হেঁটে হেঁটে যেতে পারবি?
ডায়লগ আছে।
Master master action.
কি ব্যাপার, তোরা কোথায় যাচ্ছিস?
আবার দেখ।
কার মোবাইল?
ভাই একটু টান দিন, হালকা।
পিছায়েন না, পিছায়েন না, তাহলে ওই সুতাটা
ওকে। 3 2 1 0 action. Camera roll দিছি।
রোল।
Roll action.
কি রে বাজার, তুই এত তাড়াতাড়ি চলে আইলি, কোনো সমস্যা?
না মা, কোনো সমস্যা না। কাটি তোমার লাগে আমার একটা জরুরি আছে।
জরুরি? এটা আমারও প্রবলেম হয়, আমি জরুরি বলতে পারি না।
জরুরি।
জরুরি হবে।
জরুরি, তোমার লাগে আমার একটা দরকারি কথা আছে। জরুরি মাকিয়া।
একবার জরুরি কইছো না তুমি।
লাস্টে কে কে যাবে? লাস্টে কে কে আউট হচ্ছে?
লাস্টে ছেলে আগে যাবে, পরে মা যাবে।
কই যাইবো?
আমি আপনাকে একটা ভাই ডায়লগ লেভেল দেন।
Level level.
Last dialogue আমার।
রাস্তার মধ্যে তুমি ভিক্ষা করবা মানে মানুষ দেখলে কি করবো?
মানুষে দিয়ে আমার কাম কি কত? আমি যে এতটা দিন ধরে ভাত না খেয়ে আছি, আর সহ্য হয় না। এমনি করে আমি আমার সংসার চালাবো। তুমি আমার রাস্তার মধ্যে দিয়ে আমি ভিক্ষা করে ভিক্ষা করুম নাকি আমি চুরি করুম? আমার ভাতের ক্ষুধা নিবারণ করার জন্য আমি যা ইচ্ছা তাই করুম, মানুষে দিয়ে আমার কাম কি?
আবার হলো, তুমি চোখ বুজে মনে করো এই শুকনো মুড়ি ভাত।
হুম হুম যাই যাই।
যাই।
Continue action.
তুমি চোখ বন্ধ করে মনে করো তুমি মাংস দিয়ে ভাত খাইতাছো, এটা মনে করে খাও।
ডায়লগ।
ভাতের মজা কি আর মুড়িতে পাওয়া যায়? আমাকে আর ভাতের লোভ দেখাতে হবে না, আমাকে এমনি দাও, আমি মুড়ি খাবো।
যাই।
Continue action.
কি সুন্দর করে মিথ্যা কথাটা কইতেছে না, আমার দিলে যদি এটা। আচ্ছা, আমার একটা কথা কও তো, ভাতের ক্ষুধা এই মুড়ি দিয়া কি মিটে? আমারে না অযথা সান্ত্বনা দিতে হয় না, আমি সব বুঝি, সমস্যা নাই। এই মুড়ি খেয়ে আমি পার করব।
ভাই।